পাটিসাপটা পিঠা তো কম বেশি মোটামুটি সবাই খেয়েছি, তবে এই চকলেট পাটিসাপটা কি কেউ বানিয়েছেন কখনো? কখনো কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা ঝটপট দেখে নিন। বাচ্চাদের আবদারে আজ কিন্তু আমি তৈরি করে নিলাম এই চকলেট পাটিসাপটা, আর তার সাথে নর্মাল পাটিসাপটাও বানিয়েছি। তো যাই হোক, রেসিপিটা পুরো দেখার অনুরোধ করলাম আপনাদেরকে। শীতের একটা জনপ্রিয় খাবার হচ্ছে পিঠে। তো এই পাটিসাপটা পিঠে তো মধ্যবিত্ত পরিবারের সবার ঘরেই মোটামুটি এই পাটিসাপটা পিঠে হয়ে থাকে। তবে অনেকেই আছে কিন্তু পাটিসাপটা পিঠের গোলাটা পারফেক্ট করতে পারে না, তাদের জন্যে আজকে রইল এই রেসিপিটা। একদমই গোলাটা একদম পারফেক্ট হবে, তার সাথে সাথে টেস্টিও হবে। তো যাই হোক, এবার কিন্তু রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের গামলি নিয়ে নিয়েছি, আর এখানে আমি আজকের প্যাকেটের চালের গুঁড়ো দিয়ে করব। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এখানে একটা কাপ মা মেপে আমি করব। এখানে দু কাপ মতন দিয়েছি আতপ চালের গুঁড়ো, তার সাথে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে সুজি। তো যেই কাপের মাপে মানে এটা নিয়েছি চালের গুঁড়োটা, সেই কাপের মাপেই নিতে হবে কিন্তু। তারপরে এখানে এক কাপ পরিমাণে দিয়ে দিয়েছি ময়দা। তো এইটাকে কিন্তু একদম পারফেক্ট রাখতে হবে। এক কাপ ময়দা দিয়েছি, এক কাপ সুজি দিয়েছি, দু কাপ দিয়েছি চালের গুঁড়ো। তো এইভাবে কিন্তু মানে মাপটা একদম পারফেক্ট করলে গোলাটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এবার আমি এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি। তো চিনিটাকে আমি মিক্সিং জারের মধ্যে একটু গুঁড়ো করে নেবো, এতে কিন্তু খুবই সহজেই তাড়াতাড়ি গোলাটা একদম তৈরি হয়ে যাবে। এবার আমি চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। তো চিনিটাকে মোটামুটি আমি ভালো মতন গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যেটা করব, আমি এখানে এক লিটার মতন দুধ গরম করে ঠান্ডা করে রেখেছিলাম। তো সেই গরম মানে ঠান্ডা দুধটা আমি এবার এর মধ্যে দেব। তো আমার আমি প্রথমে কাপ মেপেই দেবো, এখানে দু কাপ পরিমাণে দিয়েছি। দিয়ে আমার আবারও লাগবে দুধ, তাই আবারও আমি দু কাপ দিয়েছি। তো এইভাবে যতটা প্রয়োজন হবে আমি দুধ দিয়ে এই গোলাটা করে নিয়েছি। তো আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও গোলাটা বানাতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো হবে। তো পাটিসাপটার গোলাটা কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আমার কিন্তু এখানে এক লিটার মতন দুধ লেগেছে। তো এইভাবেই গোলাটা আমি তৈরি করে নিয়েছি। আর গোলাটা কিন্তু একটু ঘন হবে, একদমই পাতলা হবে না। তারপরে এদিকে গোলাটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এটা একটু রেস্টে রেখে দিলে সুজিটা ফুলে গেলে তারপরে কিন্তু একদম পারফেক্ট খুব সুন্দরই এটা হয় পিঠেটা। এবার এদিকে আমি বানিয়ে দেবো নারকেলের পুর। নারকেলের পুরের জন্যে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে তিন কাপ পরিমাণে নারকেল নিয়েছি, তার সাথে দিয়েছি এক কাপ পরিমাণে গুড়। তো গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও এটা বানাতে পারেন, একই মাপ থাকবে। তো এইভাবে মোটামুটি, আর চিনি দিয়ে বানালে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে যেহেতু তিন কাপ আমি নিয়েছি নারকেল, তার মধ্যে দিতে হবে তোমার মিনিমাম দেড় কাপ মতন চিনি। যেহেতু গুড় মানে এই গুড়টা খুবই ভালো, একটু মিষ্টি, তাই আমি মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি, তাই আমার এক কাপ গুড়েই কিন্তু হয়ে গেছে। তো এবার যেটা করব, এই পুরটার মধ্যে স্বাদ বাড়ানোর জন্যে আমি এখানে এক কাপ মতন দিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিলে এই পুরের স্বাদটা যেন ডবল লাগে, তো মোটামুটি একদম ক্ষীরের মতন পাটিসাপটাটা লাগে। তো যাই হোক, এবার এটা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মিক্স করে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যায় নারকেলের পুরটা। তো পাটিসাপটার নারকেলের পুরটা আমাদের রেডি হয়ে গেছে, ওটাকে একটু ঠান্ডা করতে দেবো। এবার কিন্তু প্রায় অনেকটা সময় আমার এইটা রেস্ট পেয়ে গেছে। এবার মোটামুটি সুজি কিন্তু আমার ফুলে গেছে, আর এই ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতেই পারছেন যে একটু মোটা হবে। তো এবার এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি বানিয়ে নেবো। একটু তেল আমি ভালো মতন ব্রাশ করে দিলাম, দিয়ে এখানে একটা ডাবু হাতা নিয়েছি, এই ডাবু হাতাটা দিয়ে এক হাতা মতন ব্যাটার তুলে এইভাবে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তো প্রথম পিঠাটা কিন্তু আমার কোনোদিনই ভালো হয় না, আর প্রথম পিঠা সবারই মোটামুটি একটু খারাপ হয়, তারপর দুটো একটা পিঠে করার পর তারপরে কিন্তু একদম পারফেক্ট সুন্দরভাবে হয়। তো মোটামুটি আমি একটু গোল করার চেষ্টা করেছিলাম, তো গোল হয়নি, তো যাই হোক মোটামুটি ভালোই হয়েছে। এবার কি করব, যেটা আমি পুরটা বানিয়ে রেখেছিলাম নারকেলের পুরটা একটা সাইডে দিয়ে আস্তে করে ফোল্ড করে এইভাবে কিন্তু মুড়ে দেবো। তো প্রতিটা পিঠে কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু বলার কিছুই নেই, এটা আপনারা দেখে বুঝে নিন। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না এই মোড়াটা একটু সাবধানে করলেই কিন্তু অনায়াসে হয়ে যাবে। তো এইভাবে আবারও আমি এক হাতা মতন গোলা দিয়েছি, দিয়ে এবার কিন্তু আমি হাতা দিয়ে স্প্রেড করে দিইনি, আমি মানে এমনি তাওয়াটা ধরে একটু ঝাঁকিয়েছি, এতেই কিন্তু মানে ছড়িয়ে গেছে গোলাটা, এইভাবেই হবে। এবার সাইডে আবারও নারকেলের পুরটা দিয়েছি, আর একটু করে ফোল্ড করে দুটো মানে সাইডের মুখগুলো একটু চেপে দিতে হবে যাতে পুরগুলো সাইড থেকে না বেরিয়ে যায়। তো এইভাবে মোটামুটি আমি মানে পাটিসাপটা পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো এই যে একের পর এক পাটিসাপটা পিঠে আমি তৈরি করে নিয়েছি, অনেক অনেকটা পরিমাণের আজকের করেছি। এবার যেটা বানাবো বাচ্চাদের আবদারে চকলেট পাটিসাপটা পিঠে। তো যাই হোক একই ব্যাটার দিয়েই আমি তৈরি করব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে একটু ব্যাটার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবার দিয়ে দেবো কোকো পাউডার। এখানে আমি প্রায় তিন চামচ মতন কোকো পাউডার দিয়েছি। এবার এই কোকো পাউডারটাকে এই ব্যাটারের সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। কিছুই না, এটা একদমই নর্মাল ব্যাপার। তো কোকো পাউডারের বদলে যাদের কাছে কোকো পাউডার নেই তারা কিন্তু চকলেট দিয়েও এটা করতে পারেন, তাতেও কিন্তু হবে। তো চকলেটটাকে একটু গলিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলেও কিন্তু হবে। তো এবার আমার কাছে এরকম ফুটওয়ালা একটা বোতল ছিল, তো সেই বোতলের মতন মধ্যেই, এটা সসের একটা বোতল, তো সেই বোতলের মধ্যেই আমি ভরে নিয়েছি। নিয়ে আচ্ছা, আপনাদের কাছে যদি কোনো সসের বোতল না থাকে তাহলে নর্মাল এমনি বোতলের মধ্যেও ঢাকনার মধ্যে ফুটো করেও এইভাবে কিন্তু তৈরি করা যায়। আবার মানে পাইপিং ব্যাগের মধ্যেও থাকলে তৈরি করতে পারেন। তো যাই হোক, এবার কিন্তু আমি তাওয়ার মধ্যে একই রকমভাবেই তেলটাকে ভালো মতন ব্রাশ করে দিয়ে এটা কিন্তু যেমন জিলিপির প্যাচ ঘোরায় তো সেইভাবেই আমি রিং করে একদম সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি। এটা বলার কিছুই নেই, এটা দেখলেই কিন্তু পারবে, খুবই সোজা। তারপরে ওপর থেকে সাদা ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দিয়েছি। তারপরে একই প্রসেসে নারকেলের পুরটা দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে দিয়েছি। তো এইভাবেই চকলেট পাটিসাপটাগুলো প্রত্যেক কটা আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো মোটামুটি আজকের কিন্তু এই পাটিসাপটাগুলো আমার অনেকগুলো তৈরি হয়েছে, যেহেতু আজকের বাড়িতে অনেক লোক আছে তাই পাটিসাপটাগুলো অনেকটা পরিমাণে বানিয়েছি। তো আমি আবারও আর একটা চকলেট পাটিসাপটা করে নিচ্ছি। তো এইভাবেই প্রথমে চকলেটের ব্যাটারটা সুন্দর করে দিয়ে দিতে হবে, তেলটা কিন্তু প্রতিবারেই ব্রাশ করে নিতে হবে। তারপরে ওপর থেকে আবারও এরকম সাদা গোলাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে প্রতিবারের মতনই নারকেলের পুরটা দিয়ে আবার এইভাবে ফোল্ড করে সুন্দর করে আমি তৈরি করে নেব। তো এই যে মোটামুটি অনেকগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি। এখন থেকেই কিন্তু তৈরি করতে করতেই কিন্তু বাচ্চাগুলো খাওয়ার জন্যে বায়না শুরু করে দিয়েছে। তো বাচ্চাদেরকে বেশ কয়েকটা পাটিসাপটা খেতেও দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি একের পর এক চকলেট পাটিসাপটাগুলোও তৈরি করে নিচ্ছি। তো মোটামুটি এই যে করতে করতে কিন্তু অনেকগুলোই কিন্তু আমার চকলেট পাটিসাপটা হয়েছে। তবে আমি কিন্তু একদমই অল্প ব্যাট গোলাটা নিয়েছিলাম আর চকলেট পাটিসাপটাগুলো অনেকগুলো হয়েছে। তো যাই হোক, আজকের কিন্তু আমার রেসিপি এই পর্যন্তই ছিল। আচ্ছা, এবার আপনাদেরকে বলি আমার এই চকলেট পাটিসাপটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা লিখে দিয়ে যাবেন। আর পারলে এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দেবেন। আর ছোট্ট একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসল জিনিসটাই তো বলা হলো না বক বক করতে করতে। যাই হোক, পিঠেটা কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু খোয়া ক্ষীর দেওয়া ছিল না তাই পাটিসাপটা পিঠেতে একটা দারুণ টেস্ট এসেছিলো।